এখন করে রাহুলের একটু মেলায় দেখলে, মানে মেলায় আসলে রাহুলের একটু অন্য অন্য ইচ্ছা জাগে। তো রাহুল এই মুহূর্তে একটা খেলাতে প্রবেশ করেছে, তো ওর খেলতে খুব ইচ্ছা লাগছে। তো আমি বললাম ঠিক আছে তুই খেল, তোর ইচ্ছা হচ্ছে যখন খেল। তো এখানে ছটা রিং আছে। হাই ফ্রেন্ড, আমি বরুণ আর আমার বন্ধু রাহুল। আজ আমরা চলে এসেছি আবার একটা নতুন মেলাতে। তো বন্ধুরা, এটা হচ্ছে ডায়মন্ড হারবারের অন্তর্গত সরিষার মেলা। তো আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এটি সরিষার হাই স্কুল প্রাঙ্গণে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা আসতেই পারেন।
বরুণ যেমনভাবে বলছিল, আমাদের ডায়মন্ড হারবার লোকসভার মাননীয় সাংসদ যিনি রয়েছেন, অর্থাৎ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় প্রতি বছর এই মেলাটা হয়। প্রায় এন্ড অফ ডিসেম্বর, ডিসেম্বরের শেষ সপ্তাহে এই মেলাটি হয় এবং এই মেলাটাই আমরা প্রতি বছরই আসি, প্রতি বছর আনন্দ করি এবং এবছর তো এসছি, এবছরও আমাদের এই মেলা মিস যায়নি। এবং এটা হচ্ছে আমাদের এই আঠেরোতম বর্ষ। এবছর আমরা একটা নতুন জিনিস দেখব যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আগের বছর বা তার আগের বছর কোনো বছরই হয়নি, এবছরই নতুন থিম হিসাবে এটাকে এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। তো সেই থিমটা কি, সেই জিনিসটা কি, সেটা দেখতে গেলে আমাদের ভিডিওর সাথে জুড়ে থাকতে হবে।
আর সব থেকে বড় কথা, বিভিন্ন মেলার বিভিন্ন ধরনের বিশেষত্ব থেকে থাকে। তো এই মেলারও কিছু বিশেষত্ব আছে, আবার এই বছর কিছু নতুন বিশেষত্ব হ্যাঁ সংযোজন হয়েছে।
সংযোজন হয়েছে,
তো সেগুলো আপনাদের সামনে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আপনাদের কাছে আমাদের একান্তই অনুরোধ যে আপনারা আমাদের সমস্ত ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন।
কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর যারা আমাদের পুরানো ভিডিও এখনো দেখেননি, আমাদের প্রচুর মেলার ভিডিও, প্রচুর পিকনিক স্পটের ভিডিও, ডেলি ব্লগিং এর ভিডিও এসছে, অবশ্যই ভিডিওর সাথে জুড়ে থাকুন, সারাক্ষণ আমাদের চ্যানেলে থাকুন।
বন্ধুরা, মেলার মধ্যে প্রবেশ করতে করতে মেলার যে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে কৃষিজ পণ্য এবং হস্তশিল্প প্রদর্শনী। তো এখানে মাটির মূর্তি দিয়ে আহ, সমস্ত ধরনের সং করা রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন হস্তশিল্প, অর্থাৎ আমাদের মা বোনেরা এবং বাড়ির সে সমস্ত মহিলারা রয়েছে এবং পুরুষরা রয়েছেন, তারা যে সমস্ত কুটির শিল্প বা ক্ষুদ্র শিল্প তৈরি করেন, অর্থাৎ নিজেদের হাতে যে সমস্ত শিল্প তৈরি করেন, সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া কিছু কৃষিজ পণ্য রয়েছে। আপনাদের এক সাইড থেকে আমরা দেখানো শুরু করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হস্তশিল্প রয়েছে এখানে। বন্ধুরা, হস্তশিল্পের ঠিক পাশাপাশি রয়েছে মাটির যে সং প্রদর্শনী, অর্থাৎ পুতুল প্রদর্শনী। এখানে আপনারা দেখছেন গ্রাম বাংলার যে চিত্রগুলো রয়েছে, অর্থাৎ একটা গ্রাম বাংলার বাজার চিত্র, অর্থাৎ হাটে বাজারে গেলে আমরা যে সমস্ত চিত্রগুলো এখানে দেখতে পাই সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে মাটির প্রদর্শনীর মাধ্যমে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা সবজি মার্কেটের ঢোকার মুখে একটি পুলিশ বসে আছে। তো তারপরে রয়েছে এখানে যে মাটন দোকান, সেই মাটন দোকানে আপনারা দেখতেই পাচ্ছেন মাটন বিক্রি হচ্ছে। এখানে মাছ বাজারে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ বিক্রি, এছাড়া অন্যান্য সমস্ত মাছ বিক্রি হচ্ছে। এগুলো সমস্ত কিন্তু মাটির তৈরি, ঠিক আছে। তো কি সুন্দর নিদর্শন এখানে। এছাড়া দেখতেই পাচ্ছেন এখানে সবজি বিক্রেতারা তারা নিজেদের সবজি বিক্রি করছে এবং এখানে নানান ধরনের সবজি বিক্রি করছে। এবং এই যে সবজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সবজিগুলোই কিন্তু মাটির মাটির তৈরি এবং পুরো যেন অরিজিনাল লাগছে। তো দারুণ দারুণ প্রদর্শনী এখানে তুলে ধরেছে। এটা অন্যান্য বছর এই প্রদর্শনীটা হয় না, এবছরই এই প্রদর্শনীটা এখানে তুলে ধরা হয়েছে এবং যেটা খুব সুন্দর এবং আকর্ষণীয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মোচা থেকে শুরু করে সমস্ত ধরনের শীতের সবজি এবং গরমের সবজি, সমস্ত ধরনের সবজি এখানে বিক্রি হচ্ছে। বাহ, এটা হচ্ছে এই মেলার এবছরের একটি অন্যতম আকর্ষণ, যার জন্য এখানে জনসমাগম প্রচুর হয়েছে এবং মানুষের ঢল প্রচুর এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চা বিক্রেতা এক কাকু, যিনি চা বিক্রি করছেন এবং কি সুন্দর করে তুলে ধরা হয়েছে। অর্থাৎ আমরা চায়ের দোকানে যেমন ভাবে আড্ডা মারি, পেপার পড়ি, তো সেইভাবেই এখানে তুলে ধরা হয়েছে। এছাড়া এখান থেকে আপনাদের মেলার পুরো ভিউজটা আপনারা দেখাবো। কি সুন্দর মেলার মধ্যবর্তী জায়গাতে রয়েছে লাইটিং প্রদর্শনী করেছে, যেটা খুব সুন্দর লাগছে এবং গোটা মেলাটাকে ঘিরে রয়েছে। আর ঠিক এর বাঁদিকে রয়েছে স্টেজ, যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক এবং বৈচিত্র্য বিচিত্রানুষ্ঠান হয়ে থাকে এবং মেলার চারদিকে ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের দোকান।
আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত জনসমাগম হয়েছে, প্রচুর মানুষের ভিড়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিচিত্রানুষ্ঠানের যে মঞ্চ, এখানে সব ধরনের অনুষ্ঠান হয়ে থাকে, ম্যাজিক শো থেকে কম্পিটিশন থেকে বিভিন্ন নৃত্য এবং নৃত্য এবং সঙ্গীত প্রতিযোগিতা, সমস্ত রকমের প্রতিযোগিতা হয়ে থাকে, এমনকি কুইজও হয়ে থাকে এখানে, এবং পুরস্কার বিতরণী সমস্ত ধরনের সাংস্কৃতিক এবং বিচিত্রানুষ্ঠান এখানে হয়ে থাকে। এবং প্রতিদিনই এখানে বড় বড় সেলিব্রিটিরা আগমন ঘটে থাকে, যেমন গত বছর সম্ভবত। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রতিদিনই যে কদিন মানে অনুষ্ঠান চলে সে কদিনই কোনো না কোনো বড় বড় সেলিব্রিটিরা আসে, তো তারা এসে মঞ্চস্থ করে এবং আরো অনুষ্ঠানটাকে আরো সাফল্যমণ্ডিত করে। তো আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো এই মেলায় কি কি বিশেষত্ব রয়েছে এবং কি কি দোকানপাট বসেছে। এই মুহূর্তে আমরা মূল মেলার মধ্যে এন্ট্রি করছি, যেখানে রয়েছে রাইডিংস, বিভিন্ন খাবার দোকান এবং বিভিন্ন কেনাকাটার দোকান রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত লোকজনের ভিড় এখানে রয়েছে। মেলার চারিদিকেই রয়েছে বিভিন্ন ধরনের দোকান। তো আজকের আমরা প্রথমে যাব রাইডিংস, যেখানে কি কি রাইডিংস বসেছে। সাধারণত সমস্ত মেলাতে এই ধরনেরই রাইডিংস বসে থাকে, তো তবুও আমরা একবার দেখাবো, যেহেতু এই মেলাতে এসেছি তো সেইহেতু এই মেলার কি কি রাইডিংস বসেছে সেগুলো দেখাবো। আর তার সাথে সাথে আমরা মেলার এক প্রান্ত থেকে দেখা শুরু করছি, তো সেই জন্য এই দোকানপাটগুলো আমরা দেখিয়ে দেখিয়ে যাচ্ছি। তো এখানে সাধারণত বাড়ির সে যে সমস্ত ঘরোয়া জিনিসপত্র, কাপ, প্লেট, গ্লাস, হেনা তেনা এই সমস্ত সেট বিক্রি হচ্ছে এবং বিভিন্ন খেলনার দোকান রয়েছে। তো এখানে বিভিন্ন মহিলাদের অর্নামেন্টস বিক্রি হচ্ছে, গহনা। তারপরেই রয়েছে রাইডিং, আপনারা দেখতেই পাচ্ছেন এই রাইডিং প্রতিটা মেলাতে হয়, তো দারুণ লাগছে। তো এই রাইডিংটার পর পর রয়েছে নাগরদোলা, অর্থাৎ এখানে ইলেকট্রিক নাগরদোলা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন নাগরদোলাগুলোর প্রধান বিশেষত্ব হচ্ছে এখানে লাইটিং থাকে। এখানে বাচ্চারাও নিরাশ হবে না, কারণ বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডিংস রয়েছে। বড়রা আনন্দ করবে, মজা করবে, বাচ্চারাই বা বঞ্চিত থাকবে কেন, সেই জন্য বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডিংস রয়েছে। বাচ্চাদের চড়ার জন্য সত্যি মনোরম রাইডিংস রয়েছে, দারুণ দারুণ। এই হচ্ছে ব্রেক ডান্স। তো ইচ্ছা আছে আমরাও ঘুরবো, কিন্তু কবে চড়বো সেটা ঠিক নেই, কারণ এই রাইডিং চললে ভীষণ মাথা ঘোরে। তো তবু আমি আর রাহুল আপনাদের সামনে তুলে ধরবো যেদিন আমরা এই রাইডিং চড়বো। নাগরদোলা বেশ স্পিডে ঘুরছে, খুব মজা করছে, সব চেঁচাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ড্রাগন ট্রেন আছে এবং বাচ্চাদের জন্য একটা সুন্দর রাইডিংস রয়েছে। মেলার চারিদিকে শুধু লোকের সমাগম, আপনারা দেখতেই পাচ্ছেন। অন্তত একটা সামান পেতেই হবে।
রাহুল প্রথম রিংটা ছুটছে, আপনারা দেখুন। কোথায় পড়লো রে? হয়নি, হয়নি তো, হয়নি। এখানে বিভিন্ন ধরনের খেলনার দোকান রয়েছে, যেগুলো সাধারণত সমস্ত মেলাতেই থাকে। তো এই মেলাতেও তার কোনো অন্যথা হয়নি। তো এখানে জিলিপির দোকান রয়েছে, ওদিকেও জিলিপির দোকান রয়েছে। তো এখানে কিছু পপকর্নের দোকান রয়েছে এবং পপকর্ন এবং বাদাম ভাজার দোকান রয়েছে, যেই দোকানগুলো বেশ বড়। এখানে কিছু লেডিস গয়না এবং লেডিস ব্যাগ বিক্রি হচ্ছে। এখানে প্রচুর কাপ প্লেটের দোকান আপনারা দেখতেই পাচ্ছেন, এইগুলির মধ্যেও প্রচুর দোকান রয়েছে। বাপরে, এই দোকানটা বিশাল বড়। এই মেলাতে প্রচুর দোকান বসেছে, প্রায় এক দেড়শো দোকান বসেছে। আবার বারবি ডলগুলো খুব সুন্দর। এখানে বাড়ির বাসনপত্র, স্টিলের সম্ভবত সমস্ত জিনিসপত্র, এছাড়া প্লাস্টিক, ফাইবার এগুলো তো রয়েছে। এখানে প্রায় পাঁচ ছটা জিলিপির দোকান বসেছে এবং একটা হলদে টাইপের জিলিপি যেটা আমরা সাধারণত খেয়ে থাকি, আর একটা লাল রঙের জিলিপি। একটা বড় ব্যাগের দোকান বসেছে এখানে এবং খুব কম প্রাইসে এই ব্যাগগুলো বিক্রি হয়ে থাকে সাধারণত। এটা হচ্ছে মূল মেলার গেট, অর্থাৎ মেলার চারধারেই চারিদিকে দোকান বসেছে। প্রায় দেড়শো দুশোটা দোকান হবে। আজকের চব্বিশে ডিসেম্বর, এই চব্বিশে ডিসেম্বরে আমরা জানতাম না যে আজকের মানালি দে আসবে, কিন্তু আমরা এখানে স্টেজের যে প্রজেক্টর আছে তো সেই স্ক্রিনেতে আমরা দেখলাম যে আজকের মানালি দে আসবে। জিজ্ঞেস করলাম এখানকার কমিটির সদস্যদের, তো তারা বললেন আর কিছুক্ষণের মধ্যেই মানালি দে এখানে আসবেন এবং তিনি তার প্রোগ্রামটা অনুষ্ঠিত করবেন। আমরা মেলার মধ্যে খেতে বসেছিলাম একটা রেস্টুরেন্টে, কিন্তু সেখানে অতিরিক্ত দাম নিচ্ছে। যা দাম নেওয়ার সেই ন্যায্য দামের থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা করে বেশি নিচ্ছে। সেই জন্য আমরা তার উপরে ভিড়ও আছে, মানে তুমি বলো অর্ডার দাও, তারপরে কখন আসবে তার ঠিক নেই।
তার উপরে ভিড়ও আছে মেলাতে।
তো সেই জন্য আমরা বাইরে মেলা থেকে বেরিয়ে এসে আমরা একটা রেস্টুরেন্টে মোটামুটি বিরিয়ানি খাচ্ছি, একশো টাকা প্লেট। মোটামুটি ডিম আছে, চিকেন আছে, আলু আছে, দারুণ বিরিয়ানিটা, খুব খুব একটা খারাপ না। তো এই মুহূর্তে আমরা খাবো। তো খেয়ে দিয়ে আমাদের শরীরটাও খুব একটা ভালো নেই, তো ঠান্ডাও পড়েছে, তো তারপর আমরা বাড়ি চলে যাবো।
আরে ওদেরকে তো অন্তত কেউ বোঝা। এটা গাড়ি, এটা বাড়ি নয়। কাঁথা কম্বল লেপ নিয়ে সব মুড়ি দিয়ে কি কাণ্ডটাই না করছে, আর এদিকে তুই ঘুমোচ্ছিস। তোর আক্কেল আছে? তুই ট্রেনে বাসে যেখানেই উঠবি ঘুম দিয়ে দিবি। দাঁড়া, তুই ভুল করেও যেন আমার স্কুটিতে ঘুমাস না, কখন উল্টে পড়ে যাবি আবার।